রাত্রে ঘুমোচ্ছেন আর ভাবছেন বিশ্রাম নিচ্ছেন, কিন্তু এক ভুলে আপনি প্রতি রাতেই নিজের হৃৎপিণ্ডের ওপর এমন চাপ দিচ্ছেন যেটা একদিন বড় বিপদ ডেকে আনতে পারে। ৬০-এর পরে এই ঘুমের ভঙ্গিটি আপনাকে নিঃশব্দে ঠেলে দিচ্ছে ক্লান্তি, হাঁপানি আর হৃদরোগের দিকে। ভিডিওটা একটুও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন কত বড় ভুলটা করছেন আপনি প্রতিদিন। ভিডিওর শুরুতে এটা জেনে নিন, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি আপনার বয়স ৬০-এর বেশি হয় তাহলে একটি বিশেষ ঘুমের ভঙ্গি আছে যেটা একেবারেই ব্যবহার করা উচিত নয়, কারণ এটা আপনার হৃৎপিণ্ডকে নিঃশব্দে ক্ষতি করে চলেছে প্রতি রাতেই। এটা আপনার শ্বাস-প্রশ্বাস, রক্তপ্রবাহ প্রভাবিত করে, আর সেই জন্যই আপনি হয়তো প্রতিদিন সকালে ক্লান্ত, মাথা ঘোরা বা দমবন্ধ অনুভব করেন। বয়স আপনার সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে ঘুমের সময় আপনার দেহের অবস্থান। বয়স বাড়লে ঘুমের ভঙ্গি শুধু আর আরামদায়কতার ব্যাপার থাকে না, এটা জীবন মরণের বিষয় হয়ে দাঁড়ায়। সময়ের সাথে সাথে আমাদের শরীর কম সহনশীল হয়, অস্থিসন্ধি শক্ত হয়ে যায়, রক্তপ্রবাহ ধীরে চলে, আর হৃৎপিণ্ডকে আরও বেশি খাটতে হয় শরীর ঠিকভাবে চালাতে। আগের মতো নিরীহ ঘুমের ভঙ্গিও এখন আমাদের হার্ট, ফুসফুস, মস্তিষ্ক ও মেরুদণ্ডের ওপর চাপ ফেলতে শুরু করে। চিন্তা করে দেখুন, আপনি ঘুমাতে গিয়ে ভাবছেন শরীর বিশ্রাম নেবে, কিন্তু যদি আপনার ঘুমের ভঙ্গিটাই এমন হয় যে তা বুকে চাপ সৃষ্টি করছে, অক্সিজেন প্রবাহ কমাচ্ছে আর হৃৎপিণ্ডকে বেশি খাটতে বাধ্য করছে, তাহলে সেটা আর বিশ্রাম নয়, সেটা চাপ। আর এই চাপ দিনের পর দিন জমতে জমতে বড় সমস্যা তৈরি করতে পারে। বাঁ দিকে, ডান দিকে, পিঠের ওপর, পেটের ওপর, প্রতিটা ঘুমের ভঙ্গিরই কিছু ভালো মন্দ দিক আছে, কিন্তু ৬০ পেরোনোর পর সেই ভালো মন্দ দিকগুলো আরও বেশি প্রভাব ফেলে। মেরুদণ্ড নমনীয়তা হারায়, ফুসফুস ঠিকমতো প্রসারিত হতে পারে না, আর শরীরের বিভিন্ন অংশে রক্ত চলাচল আটকে যায় ভঙ্গির ওপর নির্ভর করে। কিন্তু বেশিরভাগ মানুষ বোঝেন না ঘুমের ভঙ্গি কিভাবে সরাসরি হৃদযন্ত্রকে প্রভাবিত করে। কিছু ভঙ্গি প্রধান ধমনী চেপে ধরে, কিছু আবার ডায়াফ্রাম দিয়ে শ্বাস-প্রশ্বাস ব্যাহত করে। কিছু ঘুমের অবস্থানে অ্যাসিড রিফ্লাক্স বাড়ে, যেটা ঘুর পথে হার্টের উপর চাপ ফেলে। এই কারণে বাজে ঘুমের ভঙ্গি শুধু ক্লান্তি নয়, বরং উচ্চ রক্তচাপ, অনিয়মিত হার্টবিট, এমনকি কনজেস্টিভ হার্ট ফেলিয়ারের ঝুঁকি বাড়িয়ে দেয়। আপনার হয়তো এখন কিছুই মনে হচ্ছে না, হয়তো আপনি একটানা ঘুমিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার শরীর এর হিসেব রাখছে।
অক্সিজেনের মাত্রা যদি মাত্র কয়েক শতাংশও কমে যায় ঘুমের সময়, আপনার হৃৎপিণ্ড তখন ঘণ্টার পর ঘণ্টা ধরে অতিরিক্ত খাটতে বাধ্য হয়। এটা যেন প্রতিদিন রাতের অন্ধকারে হৃৎপিণ্ডকে একবার করে ম্যারাথন দৌড়ে পাঠানো। এই জন্যেই ঘুমের ভঙ্গি ৬০-এর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তখন শুধু আরামের বিষয় থাকে না, সেটা হয়ে দাঁড়ায় চাপ, রক্তপ্রবাহ, শ্বাস-প্রশ্বাস আর অঙ্গ প্রত্যঙ্গের উপর চাপ সামলানো। আপনি যদি এখনই নিয়ন্ত্রণ না নেন, তাহলে এর প্রভাব আপনি স্বপ্নে নয়, জাগরণে টের পাবেন। ক্লান্তি, হাঁপানি, অনিয়মিত হার্টবিট আর তার থেকেও ভয়ঙ্কর কিছু। তবে ভালো খবর আছে, একটা সাধারণ ভঙ্গি পরিবর্তন আপনার বিশ্রাম উন্নত করতে পারে, হৃৎপিণ্ডের চাপ কমাতে পারে আর শরীরকে দ্রুত সেরে উঠতে সাহায্য করতে পারে। এখন আসুন জানি কোন ঘুমের ভঙ্গিটি সবচেয়ে বেশি ক্ষতিকর ৬০ পেরোনোদের জন্য। পিঠের ওপর সোজা ঘুমোনো, যাকে সুপাইন পজিশন বলা হয়, সেটাই গবেষণায় বারবার সামনে এসেছে সবচেয়ে বিপজ্জনক ভঙ্গি হিসাবে। এটা হয়তো স্বাভাবিক মনে হতে পারে, কিংবা জীবনের বেশিরভাগ সময় আপনি এভাবেই ঘুমিয়েছেন, কিন্তু ৬০ পেরোনোর পর এই ভঙ্গি আপনার হৃৎপিণ্ড আর শ্বাসপ্রশ্বাসের জন্য নিঃশব্দ ঘাতকের মতো কাজ করে। কারণ কি? আপনি যখন পিঠের ওপর সোজা ঘুমান, তখন মাধ্যাকর্ষণ আপনার জিভ আর গলার নরম টিস্যুগুলোকে পেছনের দিকে টেনে আনে। এর ফলে আপনার ওপরের শ্বাসনালী সংকুচিত হয়ে যায় এবং sleep apnea হবার সম্ভাবনা বেড়ে যায়। sleep apnea মানে শুধু নাক ডাকা নয়, এটা মানে রাতে বারবার শ্বাস বন্ধ হয়ে যাওয়া। আর যতবারই অক্সিজেন কমে যায়, হৃৎপিণ্ড সেটা সামাল দিতে গিয়ে বেশি খাটে, রক্তচাপ বেড়ে যায়, হার্টবিট অনিয়মিত হয়ে ওঠে আর শরীর বারবার অ্যাড্রিনালিনের মতো স্ট্রেস হরমোন নিঃসরণ করে। প্রতি কয়েক মিনিটেই একবার আপনি যেন হালকা করে ফাইট অর ফ্লাইট মোডে ঢুকে পড়ছেন। আর এই ঘটনা দিনে দিনে বাড়তে বাড়তে উচ্চ রক্তচাপ, অ্যারিথমিয়া, এমনকি হৃদযন্ত্রের আকার বড় হয়ে যাওয়া, এমনকি স্ট্রোকেরও কারণ হতে পারে। এখন এতে যদি বার্ধক্যকেও যোগ করেন, যেখানে রক্তনালীগুলো কম নমনীয়, হার্ট রেট রিকভারি ধীর হয় আর ফুসফুসের ক্ষমতা কমে যায়, তখন খারাপ ঘুমের প্রভাব আরও বেশি মারাত্মক হয়। গবেষণায় দেখা গেছে, যারা বয়স্ক এবং যাদের sleep apnea আছে, তাদের অ্যাট্রিয়াল ফাইব্রিলেশন, অর্থাৎ অত্যন্ত বিপজ্জনক অনিয়মিত হার্টবিট হবার সম্ভাবনা অনেক বেশি। আর এই অবস্থাকে সবচেয়ে খারাপ করে তোলে পিঠের ওপর সোজা ঘুমোনো। কিন্তু এখানেই শেষ নয়। পিঠের ওপর সোজা ঘুমোলে পেটের অ্যাসিড সহজেই খাদ্যনালীর দিকে উঠে আসে, যার ফলে রাতে অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। এই রিফ্লাক্স শুধু ঘুমের ব্যাঘাত ঘটায় না, এটা শ্বাসনালীকে জ্বালাময় করে তোলে, শ্বাস প্রশ্বাসের ছন্দ বিঘ্নিত করে আর হৃৎপিণ্ডের কাজের চাপ বাড়িয়ে দেয়। এটা এক প্রকার চক্রাকারে সমস্যা তৈরি করে। আর সবটাই ঘটে যখন আপনি ভাবছেন বিশ্রাম নিচ্ছেন।
তাই যদি আপনি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর পরেও ক্লান্ত বোধ করেন, সকালে মুখ শুকনো, গলা ব্যথা বা হৃৎপিণ্ড জোরে চলা নিয়ে ঘুম ভাঙে, অথবা আপনার সঙ্গী বলেন রাতে আপনার শ্বাসপ্রশ্বাস মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, তাহলে এই ঘুমের ভঙ্গিটাই হতে পারে আসল কারণ। এবং এই সমস্যার সমাধানে কোনো ওষুধ বা যন্ত্রপাতি বা ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। এর শুরু হয় শুধু ঘুমের ভঙ্গি পরিবর্তন দিয়ে। তবে এটা ঠিক, কিছু মানুষের, যেমন যাদের মেরুদণ্ডে সমস্যা আছে বা সার্জারির পরে পিঠের উপর ঘুমাতে হয়, তাদের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। কিন্তু বেশিরভাগ সিনিয়রদের জন্য, বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা নাক ডাকার সমস্যা আছে, পিঠের ওপর ঘুমোনো এড়িয়ে চলা হৃৎপিণ্ডের জন্য বড় পরিবর্তন আনতে পারে। এখন প্রশ্ন আসে, পিঠের ওপর ঘুমোলে যদি নীরবে হৃৎপিণ্ডের ওপর চাপ ফেলে, তাহলে বিকল্প কি? বেশিরভাগ বিশেষজ্ঞ একমত, বাঁ দিকে ঘুমোনো অর্থাৎ লেফট সাইড স্লিপিং হল হৃৎপিণ্ড বান্ধব ঘুমের ভঙ্গি, বিশেষ করে সিনিয়রদের জন্য। হয়তো এটা শুনতে তেমন কিছু মনে হচ্ছে না, কিন্তু এর প্রভাব যথেষ্ট গভীর।
চলুন দেখি বাঁ পাশে ঘুমালে কি ঘটে। ১. আপনার হৃৎপিণ্ড শরীরের অন্যান্য অঙ্গের তুলনায় একটু উপরে থাকে, ফলে মাধ্যাকর্ষণ হৃৎপিণ্ডের উপর চাপ কমায় ও রক্ত সঞ্চালন উন্নত করে। হৃৎপিণ্ড থেকে শরীরের বাকি অংশে অক্সিজেন সমৃদ্ধ রক্ত নিয়ে যাওয়া ধমনী অর্টা বাঁদিকে বাঁকানো থাকে, তাই বাঁদিকে ঘুমালে হৃৎপিণ্ডকে কম প্রতিরোধের মুখোমুখি হতে হয়, ফলে কাজ কম হয়, চাপ কমে আর ঘুমের সময় হৃৎপিণ্ড আরও কার্যকরভাবে কাজ করতে পারে। ২. ফুসফুস বেশি করে প্রসারিত হতে পারে, এতে অক্সিজেন গ্রহণ বাড়ে এবং শ্বাস আটকে যাওয়ার সমস্যা বা হালকা শ্বাসপ্রশ্বাসের সম্ভাবনা কমে যায়। যাদের ফুসফুসের কার্যক্ষমতা কম বা sleep apnea আছে, তাদের জন্য এটা বিশাল পরিবর্তন আনতে পারে। সকালবেলা আরও সতেজ ও হালকা অনুভব করতে সাহায্য করে। ৩. হজম ভালো হয় ও অ্যাসিড রিফ্লাক্স কমে। আমাদের পেট সাধারণত শরীরের বাঁ দিকে থাকে। বাঁ পাশে ঘুমালে মাধ্যাকর্ষণ অ্যাসিডকে নিচেই রাখতে সাহায্য করে, ফলে রাতে পেট জ্বালা বা গলা জ্বালার সমস্যা কমে যায়। আর এটা গুরুত্বপূর্ণ, কারণ রাতের রিফ্লাক্স স্নায়বিক উত্তেজনা বা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম বাড়ায়, যেটা নীরবে হৃৎপিণ্ডকে টান টান অবস্থায় রাখে। ৪. বাঁ পাশে ঘুমানো লিমফ্যাটিক ড্রেনেজ উন্নত করে। এটা আমাদের শরীরের প্রাকৃতিক ডিটক্স পদ্ধতি, যেটা মস্তিষ্ক এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থেকে বর্জ্য অপসারণ করে। বয়স বাড়লে শরীরের ডিটক্স ক্ষমতা ধীরে চলে, তাই ঘুমের মধ্যে যদি এটা উন্নত হয়, তবে মস্তিষ্কের স্বাস্থ্য ও হৃৎপিণ্ডের পুনরুদ্ধার উভয়ের জন্যই ভালো। অন্যদিকে ডান পাশে ঘুমানো কিছু কিছু মানুষের জন্য উপকারী হলেও তার মিশ্র প্রভাব আছে। গবেষণায় দেখা গেছে, ডান দিকে ঘুমোলে কখনো কখনো বড় রক্তনালী বা ভেনা কাভা চেপে যেতে পারে, যেটা অক্সিজেনহীন রক্তকে শরীর থেকে ফেরত এনে হৃৎপিণ্ডে পাঠায়। এই চাপ রক্তপ্রবাহে সামান্য বাধা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের আগে থেকেই হৃদযন্ত্রের সমস্যা আছে তাদের ক্ষেত্রে, এবং যাদের হৃদকম্পন বা অনিয়মিত হার্টবিটের প্রবণতা আছে তাদের জন্য ডান পাশে ঘুমানো সেই অনুভূতি আরও বাড়িয়ে দিতে পারে। তবে আপনাকে ৮ ঘন্টা একটানা বাঁ পাশে তালা লাগিয়ে ঘুমোতে হবে এমনটা নয়, সেটা বাস্তবসম্মত নয়। কিন্তু ঘুমের শুরুতে এই ভঙ্গি নেওয়া, একটি বডি পিলো ব্যবহার করে শরীরকে সঠিকভাবে স্থিত রাখা অথবা শরীরের উপরিভাগ বাঁ দিকে হালকা করে উঁচু করে ঘুমানো, এই সাধারণ টিপসগুলো সময়ের সাথে বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি আজীবন পিঠের উপর বা পেটের উপর ঘুমিয়ে আসেন, তবে হঠাৎ করে বাঁ পাশে ঘুমানো অস্বস্তিকর বা অসম্ভব মনে হতে পারে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, আপনার শরীর পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে, আর সঠিক পদ্ধতিতে সেটি করা যায় খুব সহজেই। শুরু করুন আপনার বালিশের সেটআপ থেকে। যারা পাশ ফিরে ঘুমোতে পারেন না, তাদের মধ্যে অনেকেই ভুল ধরনের বালিশ ব্যবহার করেন। আপনার এমন একটি বালিশ দরকার যেটা আপনার মাথা ও কাঁধের মাঝের ফাঁকা অংশটা সাপোর্ট করে, যাতে মেরুদণ্ড সোজা থাকে, ঢালু না হয়ে যায়। তাই বালিশ যদি বেশি নরম হয় তাহলে গলা নিচের দিকে ভেঙে যায়, আবার যদি বেশি উঁচু হয় তাহলে কাঁধে টান পড়ে, স্নায়ু চেপে যেতে পারে। তাই মাঝারি শক্ত একটি বালিশ খুঁজে নিন যেটাতে ঘাড় রাখার জন্য হালকা একটি ডিপ বা খাঁজ আছে, অথবা যেটি সাইড স্লিপারদের জন্য তৈরি বলে উল্লেখ করা আছে। এই সঠিক সাপোর্টটাই পাশ ফিরে ঘুমানোকে শুধু সহনীয় নয়, বরং আরামদায়ক করে তোলে। এবার আসা যাক শরীরের পজিশনের কথায়। রাতে আরামদায়কভাবে বাঁপাশে ঘুমানো বজায় রাখতে একটি লম্বা বডি পিলো ব্যবহার করুন অথবা একটি সাধারণ বালিশ হাঁটুর মাঝে রাখুন। এতে নিতম্ব সঠিকভাবে থাকে, কোমরের নিচের দিকে চাপ কমে এবং ঘুমের সময় আপনি উল্টে পড়ার প্রবণতা থেকেও রেহাই পান। আমাদের শরীর চায় সাম্য ও ভারসাম্য, সেটাই দিন আর দেখবেন শরীর সেই অবস্থানেই রয়ে যাবে। তবু যদি রাতে আপনি উল্টে যান, তাহলে একটি সহজ কৌশল ব্যবহার করুন। একটি গোল করে মোড়ানো তোয়ালে বা ছোট কুশন পিঠের পেছনে রাখুন। এটা একটা হালকা ব্যারিয়ার তৈরি করে, যেটা ঘুম ভেঙে না দিয়ে পিঠের ওপর ফিরে যাওয়া ঠেকায়। অনেকে এমনকি একটি টি শার্টের পেছনে টেনিস বল সেলাই করে দেয়, আঘাত করার জন্য নয়, বরং অবচেতনভাবে সেই অবস্থান থেকে বিরত রাখার জন্য। ভাবুন, এটা যেন ঘুমের মধ্যেই একটি মৃদু সতর্কতা। আপনি যদি পেটের উপর ঘুমান তবে পরিবর্তনটা কয়েকদিন বেশি সময় নিতে পারে, কিন্তু তা একেবারেই সম্ভব। একটি ওয়েজ বালিশ ব্যবহার করুন বা সামনে একটি অতিরিক্ত বালিশ রাখুন। এতে শরীরের সামনের দিকে চাপের একটি ভ্রান্ত অনুভূতি তৈরি হয়, যা মস্তিষ্ককে বোঝায় আপনি আগের মতোই ঘুমাচ্ছেন, কিন্তু মেরুদণ্ডে মোচড় বা বুক চেপে যাওয়া ছাড়াই। আরেকটি টিপস হচ্ছে, ঘুমের প্রথম 2 থেকে 3 ঘন্টা, অর্থাৎ যখন আপনি গভীর পুনরুদ্ধারমূলক স্লো ওয়েভ ঘুমে থাকেন, তখন বাঁ পাশে ঘুমান। পরে আপনি পজিশন বদলেও ফেললে অন্তত এই গুরুত্বপূর্ণ সময় আপনি আপনার হৃদয়ের জন্য সুরক্ষামূলক বিশ্রাম দিয়েছেন। এই অভ্যেস গড়ে তুলতে ঘুমোতে যাওয়ার একটা ছোট্ট রুটিন তৈরি করুন। বই পড়ার সময়, মেডিটেশন বা হালকা সঙ্গীত শোনার সময় বাঁদিকে শুয়ে থাকুন। এতে শরীর ও মন উভয়ই এই নতুন অবস্থানটিকে নিরাপদ ও নার্ভভাবে মনে করে। আর যেটা সবচেয়ে আশার কথা, আপনার মস্তিষ্ক ট্রেনিং নেওয়ার ক্ষমতা রাখে, এমনকি 60, 70, 80 বছরেও। বরং বয়স্কদের ঘুমের মধ্যে জেগে ওঠার প্রবণতা বেশি থাকে, ফলে প্রতিবার জেগে ওঠা মানে আবার বাঁদিকে ফিরে যাওয়ার একটা সুযোগ। নিয়মিত অনুশীলনের ফলে শরীর নিজে থেকেই বাঁদিকে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। যেটা একসময় অস্বস্তিকর ছিল, সেটাই তখন পরিণত হবে আপনার প্রিয় ঘুমের ভঙ্গিতে। এখন আসুন দেখি, যদি বাঁদিকে ঘুমানোর সঙ্গে আপনি মাত্র একটি ছোট্ট রাতের রুটিন জুড়ে দেন, তাহলে এটা কেবল হৃৎপিণ্ডকে প্রোটেক্ট করে না, বরং পুনর্গঠন, শক্তিবৃদ্ধি ও পুরো মেটাবলিক সিস্টেমকে ঘুমের মধ্যে সহায়তা করে।
এই রুটিনটা কি? ঘুমোতে যাওয়ার 30 থেকে 60 মিনিট আগে ধীরে হজম হওয়া উচ্চমানের প্রোটিন গ্রহণ, বিশেষ করে কেসিন প্রোটিন। হ্যাঁ, ওয়ে নয়, সয় নয়, শুধুমাত্র কেসিন। বিষয়টা খুলসা করি। ঘুমের সময় শরীর প্রাকৃতিকভাবে উপবাস অবস্থায় থাকে, অর্থাৎ কোনো খাবার নেই, কোনো শক্তি নেই। তরুণদের জন্য এটা তেমন সমস্যা নয়, কারণ তাদের শরীর দ্রুত রিকভার করে। কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এই রাতের উপবাস নীরব হুমকি হয়ে দাঁড়ায়। মাংসপেশির ভাঙনের হার বেড়ে যায়, পুনরুদ্ধার ধীরে হয় এবং হৃৎপিণ্ড, যেটা মূলত মাংসপেশি দিয়েই তৈরি, সেটা আরও বেশি স্ট্রেস, প্রদাহ ও পুষ্টিহীনতার শিকার হয়।
সেটা আরও বেশি স্ট্রেস, প্রদাহ এবং পুষ্টিহীনতার শিকার হয়। এর সমাধান কি? কেসিন প্রোটিন ধীরে ধীরে 6 থেকে 8 ঘন্টা ধরে হজম হয়, আর সেই সময়ে এটি অ্যামিনো অ্যাসিড সরবরাহ করে রক্তে। এই অ্যামিনো অ্যাসিড সমূহ পেশি রক্ষা, হৃৎপিণ্ডের পুনরুদ্ধার এবং বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে পুরো রাত জুড়ে, যেন আপনার শরীরকে বিন্দু বিন্দু করে পুষ্টি দেওয়া হচ্ছে, ঠিক সেই সময়ে যখন সেটা প্রয়োজন ছিল সবচেয়ে বেশি। আর যখন আপনি কেসিন প্রোটিনকে বাঁ পাশে ঘুমানোর সঙ্গে মিলিয়ে দেন, তখন তার প্রভাব দ্বিগুণ হয়। বাঁ পাশে ঘুমানো হৃৎপিণ্ডের পজিশনকে সহায়তা করে, অ্যাসিড রিফ্লাক্স কমায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। অন্যদিকে কেসিন প্রোটিন শরীরকে প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে, যা টিস্যু মেরামত, পেশি গঠন এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে পুরো রাত জুড়ে। একসাথে এই দুটি অভ্যাস এমন একটি বিপাকীয় পরিবেশ তৈরি করে যা সুরক্ষামূলক, পুনরুদ্ধারমূলক এবং প্রকৃতপক্ষে শরীরের নিরাময়ের প্রাকৃতিক পদ্ধতির সঙ্গে খাপ খায়। ভাবুন তো, এই অভ্যাসটি সময়ের সঙ্গে সঙ্গে কী ধরনের প্রভাব ফেলে। বেশি পেশি শক্তি মানেই হল একটানা শক্তিশালী হৃৎপিণ্ড। একটি শক্তিশালী হৃৎপিণ্ড আরও দক্ষভাবে রক্ত পাম্প করে, রক্তচাপ কমায় এবং অক্সিজেনের ওপর চাপ কমায়। রাতের বেলায় ভালো পুনরুদ্ধার মানেই সকালে আরও বেশি শক্তি, দ্রুত আরোগ্য এবং কম জয়েন্টের জড়তা। আর রক্তে চিনির ভারসাম্য বজায় রাখা মানে ইনসুলিনের রেজিস্ট্যান্সের ঝুঁকি কমে, যা সিনিয়রদের ক্ষেত্রে হৃদরোগের অন্যতম বড় কারণ। এই কম্বিনেশনটি বিশেষভাবে কার্যকর হয় যদি আপনি দিনের বেলায় হালকা ওজন উত্তোলন বা হাঁটার মতো ব্যায়াম করেন। শরীর চলাফেরার সময় একটি বার্তা পায় শক্তিশালী হওয়ার জন্য, আর তারপর রাতে ঘুমের সময় সেই গঠন প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় উপাদান পায়। আপনাকে কোনো ভারী খাবার খেতে হবে না। মাইসেলার কেসিন প্রোটিনের এক স্কুপ জল বা বাদাম দুধে মিশিয়ে খেলেই যথেষ্ট। যদি আপনি খাবারের বিকল্প চান, তাহলে লো ফ্যাট কটেজ চিজ বা প্লেন গ্রিক দইও ভালো বিকল্প। শুধু খেয়াল রাখবেন যেন সেখানে প্রায় 30 থেকে 40 গ্রাম প্রোটিন থাকে, যার মধ্যে অন্তত 2.5 গ্রাম লিউসিন থাকে, যা পেশি গঠনের জন্য অপরিহার্য।
এটি শুধু একটি টিপস নয়, এটি একটি কৌশল। এবং যখন আপনি বুদ্ধিমানের মতো ঘুমানোর ভঙ্গিমার সঙ্গে বুদ্ধিমানের মতো রাত্রিকালীন পুষ্টি মিলিয়ে নেন, তখন আপনি নিছক বার্ধক্যের কাছে হার মানেন না, বরং প্রতি রাতে ধাপে ধাপে পুনরুদ্ধারের মাধ্যমে আরও শক্তিশালী হন। এবার আমরা দেখব কিভাবে বুঝবেন যে এই পরিবর্তন কাজ করছে এবং কিভাবে এটিকে আজীবনের অভ্যাসে রূপান্তর করবেন যা আপনার স্বাধীনতাকে বহু বছর ধরে সুরক্ষিত রাখবে। আপনি এখন বাঁ পাশে ঘুমাচ্ছেন, আপনি ঘুমানোর আগে কেসিন প্রোটিন খাচ্ছেন, কিন্তু আপনি কিভাবে বুঝবেন এটি কাজ করছে? ফলাফল হয়তো চোখে পড়ার মতো নয়, কিন্তু শরীর অবশ্যই ইঙ্গিত দিতে শুরু করবে। নিঃশব্দ সংকেত, সূক্ষ্ম উন্নতি, শরীরের ভেতরে চলতে থাকা পরিবর্তনের প্রমাণ। সবচেয়ে প্রথম এবং স্পষ্ট লক্ষণ হল আপনি সকালে কেমন অনুভব করছেন। শুধু এই নয় যে আপনি কত ঘণ্টা ঘুমিয়েছেন, বরং আপনি ঘুম থেকে উঠে কতটা সহজে নড়াচড়া করছেন। আপনি কি বিছানা থেকে উঠেই আগের মত সেই চেনা কঠিনতা অনুভব করছেন না? আপনার জয়েন্টকে একটু হালকা মনে হচ্ছে, পা কি একটু কম ভারী লাগছে? এগুলো ইঙ্গিত দেয় যে রাতের বেলায় শরীরে প্রদাহ কমছে এবং পেশিগুলো ধ্বংস না হয়ে টিকে আছে। আপনার হৃদস্পন্দনও হয়তো আগের চেয়ে অনেক স্থির মনে হবে, না দৌড়াচ্ছে, না কাঁপছে, শুধু একটা নির্বিচারে ছন্দে চলছে। কারণ যখন ঘুমের ভঙ্গিমা সঠিক হয় এবং পুষ্টি সময় মতো পৌঁছে যায়, তখন আপনার নার্ভাস সিস্টেম কম সময়ে ফাইট অর ফ্লাইট মোডে থাকে এবং বেশি সময়ে রেস্ট অ্যান্ড রিপেয়ার মোডে থাকে। সময়ের সাথে সাথে আপনার রেস্টিং হার্ট রেট কিছুটা কমে যেতে পারে। এটি হৃদযন্ত্রের দক্ষতার একটি অসাধারণ ইঙ্গিত। আরেকটি ইঙ্গিত, রাতে কমবার ঘুম ভাঙা। বাঁ পাশে ঘুমোনো এবং ধীরে হজম হওয়া প্রোটিন রক্তে চিনির ভারসাম্য বজায় রাখতে এবং অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে। দুটি বড় কারণ যেগুলো সিনিয়রদের রাতে বারবার জাগিয়ে তোলে। আপনি হয়তো দেখবেন ঘুম আরও গভীর হয়েছে, ব্যাঘাত কম, যদিও মোট ঘুমের সময় একই থেকেছে। তারপর আসে আপনার পরের দিনের শক্তি। অনেক সিনিয়র বিশ্বাস করেন কম শক্তি বার্ধক্যের একটা স্বাভাবিক পাঠ, কিন্তু তা নয়। যদি আপনার পেশি সংরক্ষিত থাকে, রক্তে চিনির স্তর স্থির থাকে এবং হৃদয় কম চাপের মধ্যে থাকে, তাহলে আপনি ধীরে ধীরে আরও প্রাণবন্ত বোধ করবেন। হাঁটার ইচ্ছা হবে, কথা বলার ইচ্ছা হবে, নিজেকে ব্যস্ত রাখার ইচ্ছা হবে। এগুলোই প্রমাণ যে পুনরুদ্ধার শুরু হয়েছে। পরবর্তী কয়েক সপ্তাহে আপনি যদি রক্তচাপ বা রক্তে চিনির পরিমাপ করেন, তাহলে সেখানে কিছু উন্নতি দেখতে পারেন। আরও স্থিতিশীল রিডিংস, কম ওঠানামা। এটি কোনো ম্যাজিক নয়, এটি রাতে শরীরের ওপর কম চাপ পড়ার এবং সঠিক সময় পুষ্টি সরবরাহের ফল। আর আপনি যদি ওজন উত্তোলনের ব্যায়াম করেন, তাহলে এটি আরও রোমাঞ্চকর হয়ে উঠবে। আপনি হয়তো ব্যায়ামের মধ্যবর্তী সময় কম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠছেন, ওয়ার্কআউট করার সময় বেশি শক্তি পাচ্ছেন এবং আপনার ভারসাম্য বা ভঙ্গিও উন্নত হচ্ছে, কারণ আপনার শরীর রাতের বেলায় আর পেশি নষ্ট করছে না। মনে রাখবেন, এই পরিবর্তন একদিনে হয় না, কিন্তু 2 থেকে 4 সপ্তাহের মধ্যে অনেকে তা অনুভব করতে শুরু করেন।
8 থেকে 12 সপ্তাহে তা মাপা যায়। আর 6 মাস বা তারও বেশি সময় পর আপনি শুধু এটি অনুভব করবেন না, আয়নায় বা আপনার চলাফেরার আত্মবিশ্বাসেও তার প্রতিফলন দেখবেন। জ্ঞান মানেই শক্তি, কিন্তু শুধুমাত্র তখনই যদি আপনি সেটাকে কাজে লাগান। আপনি এখন জানেন যে আপনি কিভাবে ঘুমান আর ঘুমের পরে কি খান, সেটা নিঃশব্দে গড়ে তুলতে পারে আপনার হৃদয়, শক্তি আর স্বাধীনতা। কিন্তু সবচেয়ে বড় জয় এই রিকভারি রুটিনটিকে এমনভাবে নিজের জীবনের অংশ বানানো যাতে প্রতি রাতেই এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার পক্ষে কাজ করে। মূল কথা হল, এটিকে আর একটি নতুন অভ্যাস হিসেবে না দেখে এমন কিছু হিসেবে দেখা যা আপনার পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। আপনি আর কেবল একটি ভালো ঘুম চেষ্টা করা মানুষ নন, আপনি এমন একজন যিনি নিজের শক্তি, হৃদয় সুস্থতা এবং দীর্ঘমেয়াদী স্বাধীনতাকে মূল্য দেন। আর এমন মানুষ কখনো রিকভারিকে ভাগ্যের ওপর ছেড়ে দেন না। তাহলে এই অভ্যাসটি কিভাবে স্থায়ী করবেন? শুরু করুন এমন একটি জিনিসের সঙ্গে এটিকে যুক্ত করতে যেটা আপনি প্রতিদিন রাতে করেন, যা কখনো বাদ পড়ে না। দাঁত ব্রাশ করেন? দারুণ! আপনার কেসিন প্রোটিন পাউডার আর শেকার বোতলটি রাখুন ঠিক আপনার টুথব্রাশের পাশে। তাহলে দাঁত ব্রাশ করার পরপরই আপনি রিকাভারির অর্ধেক পথ পেরিয়ে এসেছেন। ফোনে একটা সিম্পল রিমাইন্ডার সেট করুন বা একটা স্টিকি নোট লাগিয়ে রাখুন বাথরুমের আয়নার পাশে, কারণ শুরুতে ধারাবাহিকতা মানে ইচ্ছাশক্তিকে হার মানায়। অভ্যাস গড়ার জন্য একটু ঠেলাই যথেষ্ট। এই রুটিনটি যেন ভালো লাগে সেদিকে মনোযোগ দিন। এমন একটা ফ্লেভার বেছে নিন যেটা আপনি আসলেই উপভোগ করেন। ধীরে ধীরে চুমুক দিন। এটিকে যেন শুধু আরেকটি কাজ না মনে হয়, বরং রাতের শান্তির অংশ মনে হয়। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা। এটা এক ধরনের যত্ন যা ঘুমের সময় আপনার দেহের প্রতিটি কোষে প্রতিধ্বনিত হয়।
আর যদি কখনো বাদ দেওয়ার মন চায়, তাহলে কল্পনা করুন 10 বছর পরের আপনার ছবিটা। আরও শক্তিশালী, সোজা হয়ে হাঁটছেন, স্বাধীনভাবে চলাফেরা করছেন, এখনও সক্রিয়, এখনও সম্পৃক্ত, এখনও নিয়ন্ত্রণে। ওই ভবিষ্যতের আপনি কোনো দুর্ঘটনার ফল নয়, সেটা তৈরি হয় এমন ছোট ছোট কিন্তু শক্তিশালী সিদ্ধান্তের মাধ্যমে, যেমন এইটা। কারণ শেষ পর্যন্ত দীর্ঘায়ু মানে শুধু জীবনে বছর যোগ করা নয়, বরং বছরের ভেতর জীবন যোগ করা। এটা হলো 70, 80, এমনকি 90-এর দশকেও শক্তি, স্পষ্টতা আর উপস্থিতি নিয়ে বাঁচা, না যে ভয়, দুর্বলতা আর অবক্ষয়ের সঙ্গে। তাই আজ রাতে বাম পাশে শুয়ে পড়ুন, কেসিন প্রোটিন নিন, এমনভাবে ঘুমান যেন আপনি নিজের ভবিষ্যতে বিনিয়োগ করছেন, শুধু টিকে থাকার জন্য নয়, বরং বিকশিত হবার জন্য। আর যখন আপনি আগামীকাল সকালে একটু বেশি শক্তি নিয়ে, একটু বেশি স্থিরতা নিয়ে আর একটু বেশি জীবন্ত অনুভব করবেন, তখন আপনি জানবেন ঠিক কেন। কোনো অতিরঞ্জন নয়, কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়, শুধু বৈজ্ঞানিক ভিত্তিতে গড়া রিকাভারি যা আপনি নিজেই নিজের রাতের রুটিনে ঢুকিয়ে দিয়েছেন। আজ রাত থেকে শুধু বাম কাঁধ হয়ে ঘুমান আর দেখুন আপনার শরীর কিভাবে আপনাকে ধন্যবাদ দেয়। এই ভিডিওটা যদি আপনাকে একটু হলেও সাহায্য করে থাকে, তাহলে একটা লাইক দিন, আপনাদের পরিবার বা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও সহজ কিন্তু কার্যকরী হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন।